দেশের স্বার্থে আমরা এক, দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক, হিন্দু মুসলিম হয়েছে এক, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক। ভারত তুই আইসা দেখ। প্রিয় ভাই ও বন্ধুরা, বাংলাদেশ সম্প্রীতির দেশ হোক এইটা ভারত কখনো চায়নি, এবং যখন আমরা এই সম্প্রীতি শক্তিশালী করি তখন ভারতের পেটে ব্যথা শুরু হয়ে যায়, আমাদের এই সম্প্রীতি সহ্য করতে পারে না, যেই কারণে তারা এই কাজগুলো করছে। দেখেন, বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে, দুই পাশেই দুইটা খাল আছে, একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে, আরেকটা খালে মাছ পানি পেয়ে লাফালাফি করছে। এই রকম পানির উপরে আগ্রাসন করছে ভারত নামের যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি। আমার কথা হলো যে পানির উপর যে আগ্রাসন, পানি আটকে রাখছো, যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও? আটকে যদি রাখো একবারে কেন রাখছো না? তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা, যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে নিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা। এইটা কেমন কথা? আমাদের ভাইয়েরা, আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে, কি কি ভাবে আগ্রাসন হয়। আমি গতদিন হাইকোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম, বললাম গরুর মাংস আছে কিনা, বলছে গরুর মাংস আমরা বেচি না। আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি, ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা, এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা?